الشياطين أعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ ওয়াসালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। সম্মানিত মুসলিম ভাইয়েরা, শ্রোতা বন্ধুরা, আমরা আপনাদেরকে এই পর্যায়ে আমাদের আজকের এই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা কোরআন ভিত্তিক, কোরআন থেকে কোরআনের জীবন বিধান জেনে আমল করা এবং আল্লাহ সন্তুষ্টি বিধানে আমরা একত্র হয়েছি। আমাদের প্রথম পর্ব শুরু হচ্ছে। তো প্রথমে আমরা আল্লাহর আয়াত অনুযায়ী আপনাদেরকে সালাম দিয়েছি এবং শয়তানের বিভিন্ন অস্ত্র থেকে আশ্রয়ও চেয়েছি। আপনারা সে আমলটা করবেন এবং বিশেষ করে আজকে আমরা আঠারো আঠারোশো দুইতম লাইভে আমরা লাইভে আছি। এখন আমাদের আহ্বান জানাচ্ছি এম কে মাসুদ হাসানকে, তিনি পরিবেশন করবেন কোরআনুল কারীম থেকে সলাতের আনুষ্ঠানিকতা, আনুষ্ঠানিক সলাত কীভাবে হবে এবং এটা উপস্থাপন করবেন এবং আপনারা নোট করবেন। যদি প্রশ্ন থাকে আপনারা করতে পারবেন পরে। আর ইউটিউবে যারা শুনছেন বা ফেসবুকে আপনারাও প্রশ্ন করতে পারবেন, আমরা সেটা পরে উত্তর দেবো ইনশাআল্লাহ। জি,
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।
ঠিক আছে নাকি?
যাই নাই তো কথা, এটা লাগবে এটা একটা।
হুম হুম জি
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।
জি সালাম আলাইকুম মুবারক।
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আনুষ্ঠানিক সালাত। আমরা আল কোরআনুল হাকিম থেকে আনুষ্ঠানিক সালাতের উপরে কিছু বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা দেখি কোরআনুল কারীমের আলোকে আনুষ্ঠানিক সালাত বলতে কি বোঝায়, আনুষ্ঠানিক সালাত আছে কিনা বা আনুষ্ঠানিক সালাত বিষয়টিকে সাধারণভাবে আমরা দেখি একভাবে যে সালাতের বিষয়ই নাই কোরআনে, অথচ আমরা এখন দেখি আনুষ্ঠানিক সালাতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। সকল প্রকার অশ্লীলতা পাপাচার থেকে মুক্ত থেকে উনত্রিশের পঁয়তাল্লিশ সালাত কায়েম করতে হবে। বিনয়ের সাথে দুইয়ের পঁয়তাল্লিশ একশো তিপ্পান্ন বিনয়ের সাথে সালাত কায়েম করতে হবে। একনিষ্ঠভাবে সাতের উনত্রিশ আটানব্বই পাঁচ একনিষ্ঠভাবে সালাত কায়েম করতে হবে। সম্পূর্ণ সজ্ঞানে মনোযোগের সাথে চারের তেতাল্লিশ অনুযায়ী সালাত কায়েম করতে হবে। শুধুমাত্র আল্লাহর স্মরণে বিশের চোদ্দ উনত্রিশের পঁয়তাল্লিশ অনুযায়ী শুধুমাত্র আল্লাহর স্মরণে সালাত কায়েম করতে হবে।
দুটো আয়াত পড়তে হবে, দুই একটা একটু আরবিটা।
জি
আমি পুরো সংজ্ঞাটা আগে শেষ করি।
আচ্ছা ঠিক আছে, জি মারহাবা, জি আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রাপ্তির উদ্দেশ্যে সালাত কায়েম করতে হবে একুশের নব্বই, তেইশের দুই, দুইয়ের পঁয়তাল্লিশ, একশো তিপ্পান্ন। আল্লাহর আরও নিকটবর্তী হওয়ার জন্য সালাত কায়েম করতে হবে ছিয়ানব্বইয়ের উনিশ। আল্লাহর দেখানো পদ্ধতিতে সালাত কায়েম করতে হবে সতেরোর একশো দশ, চারের একশো দুই, চারের একশো এক, চারের একশো তিন, দুইয়ের একশো উনচল্লিশ। রাসূল সালামুন আলা মুহাম্মদের অনুসরণে সালাত কায়েম করতে হবে চারের একশো দুই, ছিয়ানব্বইয়ের দশ। কিবলামুখী হয়ে সালাত কায়েম করতে হবে দুইয়ের একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো পঞ্চাশ। শারীরিক ও আত্মিক পবিত্র ও পরিচ্ছন্ন অবস্থায় সালাত কায়েম করতে হবে পাঁচের ছয়, চারের তেতাল্লিশ, চুয়াত্তরের চার, পাঁচ, বাইশের উনত্রিশ, দুইয়ের একশো পঁচিশ, সাতের একত্রিশ। ধারাবাহিকভাবে কিয়াম, রুকু, সিজদা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সালাত কায়েম করতে হবে বাইশের ছাব্বিশ। শুধুমাত্র কোরআনের তাকবীর, তাসবিহ, আল্লাহর নামসমূহের স্মরণ ও দোয়া পাঠের মাধ্যমে সালাত কায়েম করতে হবে চব্বিশের একচল্লিশ, পনেরোর আটানব্বই, সাতাশির পনেরো, উনত্রিশের পঁয়তাল্লিশ, তিয়াত্তরের বিশ। যথাসময়ে বা নির্দিষ্ট সময়ে সালাত কায়েম করতে হবে চারের একশো তিন। একাকী বা জমাতবদ্ধ হয়ে সালাত কায়েম করতে হবে ছয়ের নব্বই, চারের একশো দুই। দুটি পূর্ণাঙ্গ সালাত আদায়ের মাধ্যমে সালাত কমপ্লিট করতে হবে চারের একশো দুই। এই টোটাল বিষয়গুলো সবগুলো একত্র করলে আমরা এমন একটি সুন্দর আনুষ্ঠানিক সালাত পাই যেটা অন্য কোথাও কোনোভাবেই পাওয়া সম্ভব নয় কোরআন ব্যতীত।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা কোরআনের আলোকে সালাত কায়েম করতে গিয়ে সর্বপ্রথম যদি আমরা দেখি কোরআনের আলোকে দুটি পূর্ণাঙ্গ সালাত কিভাবে বাস্তবায়ন করব, আমরা সর্বপ্রথমে দাঁড়িয়ে হাত উত্তোলন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব, নিরঙ্কুশভাবে বরত্ব স্বীকার করব। সারা পৃথিবীতে সবাই জানে আল্লাহ কিভাবে সারেন্ডার করতে হয়, বরত্ব স্বীকার করব আলহামদুলিল্লাহ। আর আমরা এই সময় বলবো ছয়ের উনিশ অনুযায়ী আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর আমরা পর্ব শয়তান থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইব, রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আমরা প্রচলিত সালাতে দেখি এই আয়াতগুলোকে পুরোপুরি ঢেকে ফেলা হয়েছে, গোপন করে ফেলা হয়েছে এবং তা কারো কাছে প্রকাশ করলে সে জানেই না, মনে হয় যেন আজকে সে শুনলো। এর বিপরীতে তারা মানুষের বানানো, শয়তানদের বানানো দোয়া পাঠ করতে থাকে। রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। তারপর পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমরা সালাতের ভিতরে সর্বপ্রথম আল্লাহর কাছে শপথ করব, ইন্নী ওয়াজ্জাহতু জি, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা সাতাশের তিরিশ, তারপর একের এক।
ও এদের এদের দলিলগুলো বলতে হবে রব্বি ওজিবের আয়াত নাম্বার আর বিসমিল্লাহ বলে দিলে ভালো হবে।
তারপর আমরা আল্লাহর কাছে পাঠ করছি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা ছয়ের উনআশি। ছয়ের ছয়ের একশো বাষট্টি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তারপর ছয়ের একশো তেষট্টি অনুযায়ী লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এভাবে আমরা তারপরে আমরা সূরা হামদ পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, এক থেকে সাত আয়াত পর্যন্ত সূরা হামদ। তারপর আমরা কোরআন থেকে, শুধুমাত্র কোরআন থেকে পাঠ করব। সূরা হামদের পর আমরা কোরআন থেকে আবেদনমূলক প্রার্থনামূলক আয়াতগুলো পাঠ করব। যেমন আমরা বলতে পারি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এভাবে আমরা আবেদন এবং প্রার্থনার আয়াতগুলো দিয়ে আমরা কিয়াম শেষ করব। তারপর আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার সময় আমরা আবারও আল্লাহর কাছে সারেন্ডার করে আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে আমরা রুকুর জন্য আল্লাহর কাছে তাসবিহ পাঠ করব। তাসবিহটা কোরআনুল কারীম ভরপুর, যদি কেউ চায় তাহলে সে পাবেই। যেমন আমরা পাঠ করছি সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, লা ইলাহা ইল্লাহু হুয়ার রহমানুর রহিম। এভাবে আমরা রুকুতে গিয়ে আল্লাহর কাছে রুকুর তাসবিহ পাঠ করব। তারপর আমরা আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে রুকু থেকে দাঁড়াবো। রুকু থেকে দাঁড়িয়ে সিজদার উদ্দেশ্যে আমরা যাব। রুকু থেকে দাঁড়িয়ে এই সময় আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর প্রশংসা, আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে পারি, আল্লাহর প্রশংসা করতে পারি, প্রশংসামূলক আয়াতগুলো আমরা পাঠ করতে পারি।
সালাম আলাইকুম জি হ্যাঁ
এভাবে তারপর যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তখন তো ওই যে প্রোগ্রামে শুরু করে দিয়েছিলাম তো, কি অবস্থা?
তারপর আমরা বলতে পারি আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া লাহুল হামদু ফিল আখিরাতি ওয়া হুয়াল হাকীমুল খাবীর।
হ্যাঁ প্রোগ্রাম তো টাইমলি শুরু হয়ে গেছে
এইভাবে আমরা আল্লাহর প্রশংসার আয়াতগুলোর মাধ্যমে আমরা কিয়ামের এই অংশটুকু শেষ করে তারপর আমরা
দশটায় দশটায়। কি অবস্থা তোমার? শারীরিক অবস্থা কেমন?
রুকুতে যাব।
রুকুতে সিজদায় যাব, সিজদায় যাব।
পড়া নাকি তুমি খাও না?
এই সময় আমরা আল্লাহু আকবার বলে সিজদায় যাব। সিজদায় গিয়ে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, আসলামতু লি রব্বিল আলামিন, আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি, আসলামতু মা সুলাইমান লিল্লাহি রব্বিল আলামিন, সুবহানা রব্বিনা।
শারীরিক অবস্থা ঠিক আছে তো নাকি? ও, তারপরে কেমন লাগতেছে স্বাস্থ্য?
এবার আল্লাহর কাছে আমরা চাইবো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
আমি তো ওই যে প্রোগ্রামে আছি ব্যস্ত, ওখান থেকে এই জন্য তো সময় দিতে পারলাম না তোমাকে।
আল্লাহর কাছে এভাবে চাইবো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আগে তোমার থেকে কিন্তু বলে ছুটি নিয়েছিলাম আমি।
আল্লাহর কাছে তাসবিহ পাঠ করব।
হুম,
সিজদায় গিয়ে আল্লাহর একান্তে একান্তে নিজের যত মনের কথাগুলো আছে দোয়ার মাধ্যমে আল্লাহর শেখানো পদ্ধতিতে আমরা সিজদায় পাঠ করব।
না ছুটি। আচ্ছা তো দেখি প্রোগ্রাম শেষ করে কত আগে আসতে পারি।
তারপর সেখান থেকে আমরা সিজদা থেকে উঠে, যেহেতু উদ্বুর সুজুদ, সিজদার পিঠে সিজদা, আমরা দুটি সিজদা করব।
না না, সরাসরি চলে আসবো তো দেখি ইনশাল্লাহ দিয়ে বাসায় নাকি
সিজদায় থেকে উঠে আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠব।
মেসেজ দিয়ে কোথায় আসতে হবে। জি জি, সালাম আলাইকুম।
সেই সময়ে আল্লাহর কাছে প্রার্থনামূলক নিজের জন্য নিজের একান্ত প্রার্থনা করব, নিজের নিজের বৃদ্ধির জন্য
ও লোক লাগবে যে কষ্ট কি কেমন ভাই? সালাম আলাইকুম।
করব।
আপনি কোন আসলেন?
তার যেমন
দুই ঘন্টা থাকা লাগবে এরকম না?
রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন, আমরা রিজিকের জন্য দোয়া করি।
যা কষ্ট করলেন অনেক। আমি আপনি যা যা বলেন সব আনছেন তো ঠিক মতো?
এইভাবে আবার যখন দ্বিতীয় সিজদায় যাব তখন আবারও সিজদার তাসবিহগুলা, সিজদার জন্য দোয়া করব, সিজদার আয়াতগুলো আমরা পাঠ করব।
এই সবাই একটু খাওয়ানো যাবে? তাহলে আমি বলি ওই যে বিস্কিটটা নিয়ে আসো, না খাওয়াইলে খাবার তো ওই যে এত আগে দেওয়া যায় না, দুইটা আড়াইটার আগে দেওয়া যাবে না, থাকবে।
তো পাঠ করার পরে আমরা আল্লাহু আকবার বলে এবার দাঁড়াবো।
হ্যাঁ,
দাঁড়িয়ে দ্বিতীয়
বারোটা বাজে, একটা দুইটা ঠিকই তো আছে।
দ্বিতীয় সলাহ আবার এভাবে কমপ্লিট করব।
আর আজকে ওই এখানে যারা আছে প্লেটে যেন একবার দেবে, এটা একটু আপনি বলে দিন, একবার দেবে, দ্বিতীয়বার না।
প্রথমবার যেভাবে আমরা কমপ্লিট করেছি ঠিক এভাবে আমরা দ্বিতীয় সলাহ কমপ্লিট করব।
কারণ আমি বাইরের অনেক লোকরে খাবার দিতে হবে, কেন যারা আমাদেরই লোক তো আসে না, বাসায় পাঠিয়ে দেবে বাইরে।
দ্বিতীয় সলাহ কমপ্লিটের পর আমরা
অনেকে আছে এখানে আসে কিন্তু খুবই সমস্যা আছে, বাসায় একটু পাঠাবো না, যে দেখে দেখেছি
বৈঠক শেষ বসবো, শেষে সবার শেষে বসবো, বসে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই কোরআনের আলোকে যেভাবে আল্লাহ বলেছেন তারা মুমিনরা একে অপরে যখন তাদের বৈঠক শেষ করে তখন বলেন সুবহানাল্লাহি রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না, লোক আছে দুজন বসাই দেবো, এখানে দেবেন, লাঞ্চে যেভাবে ওইভাবেই দেবেন। খাবার তো কম না, খাবার তো অনেক, আপনি জানেন যে গোস্ত কত কেজি, গোস্ত কিন্তু প্রায় বাইশ কেজি। হ্যাঁ, পিসগুলো কাটা ঠিক আছে না?
এভাবে আমরা আমাদের পূর্ণাঙ্গ সলাত কমপ্লিট করব ইনশাআল্লাহ।
দিলেই করো, আর টাকা দিতেছি ওই
আর কোরআনের এই সলাত ব্যতীত অন্য কোনো সলাত কোনোভাবেই কোনোভাবেই পূর্ণাঙ্গ হতে পারে না, পাওয়া সম্ভব নয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নেক্সট দেওয়া যায় ভালো না নাকি?
আমরা এ পর্যায়ে যদি এই যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলোর এক সংক্ষেপে রেফারেন্সগুলো আমরা টেনে ধরি।
হ্যাঁ, এখানে চা চা নিতে যাবেন আমার না, এই দিলেই ভালো হয়।
আল্লাহু আকবার ছয়ের উনিশ, সতেরোর একশো এগারো, উনত্রিশের পঁয়তাল্লিশে আমরা সলাতে আল্লাহু আকবার বলি।
চা এত মানুষ দিতে পারবো? তাহলে ওই চাপা কলা ছোটো কলাটা নিয়ে আসো দুই ডজন বা তিন ডজন কলা তিরিশ জন হইবে,
তেইশের সাতানব্বই অনুযায়ী রব্বি আউযুবিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াহদুরুন বলি, তেইশের সাতানব্বই আটানব্বই।
নিয়ে আসো তিন ডজন, অসুবিধা নেই, তিন ডজন ষাট পিস তো।
তারপর আমরা ছয়ের উনআশি অনুযায়ী শপথ পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু এটা পড়ি।
চাপা যেটা ছোট কলাটা, এটা তিন ডজন নেবে ধরো তিন ষাট কত তিন সত্তর।
তারপর একশো ছয়ের একশো বাষট্টি একশো তেষট্টি অনুযায়ী ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এটা আমরা পড়ি।
আর ওই অলিম্পিকের লেক্সাসের চারটে প্যাকেট, চারটা তিনটা প্যাকেট নিয়ে আসো। খাইছেন আপনি? কোনো নাস্তা খাইছেন? নাস্তা খাইছেন আপনি?
তারপর সূরা হামদ পড়ি। সূরা হামদের পরে আমরা যে কোনো প্রার্থনার আয়াতগুলো পড়ব, সেগুলো বিভিন্ন কোরআনের বিভিন্ন জায়গা থেকে, যেখান থেকে যতটুকুই ইচ্ছা আমরা পাঠ করব।
আচ্ছা, ঘি একটু পরে দেবেন না? ঠিক আছে।
আল্লাহ এভাবেই বলেছেন যে তোমার যতটুকু সহজ হয়, আমরা সহজ যতটুকু পাঠ করলে আমাদের জন্য সহজ হয়, আল্লাহ আমাদের উপরে কঠিন বোঝা চাপান না। এভাবে আমরা আমাদের পূর্ণাঙ্গ সলাতটা কমপ্লিট করব ইনশাআল্লাহ। আর আমরা রুকুর কিছু তাসবিহ কোরআন থেকে দেখে নিই। সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, এটা সাতাশের আট, সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, সাতের চুয়ান্ন, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, সাতত্রিশের একশো উনষাট, সুবহানাল্লাহি আম্মা ইয়াসিফুন। এভাবে আমরা রুকুর তাসবিহগুলো পাঠ করতে পারি। আমরা সিজদার তাসবিহ পড়তে পারি দুইয়ের একশো একত্রিশ আসলামতু লি রব্বিল আলামিন, তিনের বিশ আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি, সতেরোর একশো আট সুবহানা রব্বানা সুবহানা রব্বানা, তিনের একশো একানব্বই সুবহানাকা ফাকিনা আযাবান্নার, সতেরোর তিরানব্বই সুবহানা রব্বি। এভাবে আমরা সিজদার তাসবিহগুলো পাঠ করতে পারি। কোরআনে কোরআনে তাসবিহ এবং তাসবিহ দোয়ায় ভরপুর। আমরা এভাবে সম্পূর্ণ কোরআন থেকে, পূর্ণাঙ্গ কোরআন থেকেই দুটি আনুষ্ঠানিক সলাতের বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আখিরে দাওয়াহু আলহামদুলিল্লাহ রব্বানা ওয়া তাকাব্বাল। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।
ও, একটা প্রশ্ন
জি জি, প্রশ্ন।
আপনারা একজনে করেন, এই যে সলাতের উপর একটা প্রশ্ন করেন। উনি যতক্ষণ বললেন আর থেকে সলাতের উপরে আপনি করতে পারবেন?
শেষ শেষ বৈঠক যে আছে, শেষ বৈঠকের মানে কত নম্বর আয়াতে আছে,
হ্যাঁ, ভালো প্রশ্ন।
মানে একটু বলেন তো, সলাতের ভিতরে বলেন বলেন এই বিষয়টা, আয়াতটা একটু জানান।
জি, ও শেষ বৈঠকে আমরা কি পাঠ করি এটা?
না, শেষ বৈঠক যে আছে এটা কোন আয়াতে আছে, মানে কোন আয়াত থেকে এটা আপনি শেষ বৈঠক যে করলেন এটা কোন আয়াত থেকে পাইলেন সেটা একটু জানান।
জি জি জি, বৈঠকটা মূলত
মানে বৈঠক যে করতে হবে, বৈঠকে বসতে হবে,
জি
তিন তিরানব্বই তিনের দশের সাথে।
না
শেষ বৈঠকের দলিল চাচ্ছে আর কি। শেষ বৈঠক যে
জি
শেষ বৈঠকের দলিলটা চাচ্ছি।
বা এক না, শেষ বৈঠক শেষ বৈঠক বলতে নাই, অর্থাৎ বৈঠকে যে আল্লাহকে ডাকতে হবে বা সলাতের মধ্যে যে বৈঠক অন্তর্ভুক্ত, এটা অনেকে প্রশ্ন করে।
জি
তো সেই ব্যাপারে বৈঠকের আয়াত আছে কিনা, বসে আল্লাহকে ডাকার স্মরণ করার আয়াত আছে কিনা?
জি জি হ্যাঁ, অবশ্যই বসে
আছে সূরা আলে ইমরান তিনের একশো একানব্বই আর দশের বারো, সূরা ইউনূসের বারো।
একানব্বই।
জি মারহাবা, জি আলহামদুলিল্লাহ, জি অনেকগুলো আয়াত বলা হয়েছে আলহামদুলিল্লাহ।
জি
তাহলে বোঝা গেল কি কোরআনের সলাতের ব্যবস্থাপনা আছে, কিন্তু সলাতের বিভিন্ন অর্থ আছে।
জি জি
কিন্তু আমরা যে যেটা আজকে সমস্যা, এক মিনিট, যে সমস্যা হয় যেটা যে সলাত নাই মানে কি, এই যে আমরা দাঁড়াই, রুকু করি, সাজদা করি, এটাকে মানে না, ভিন্ন
জি
এটা বলা যায় যে সালাম মুহাম্মদ এইভাবেই সালাত করছেন।
অর্থ।
প্রচলিত যে সালা হয় এই সালা সালাম মুহাম্মদকে অনুসরণ,
হ্যাঁ অবশ্যই এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে নবীর নামে চালানো হচ্ছে যে তিনি সলা এইভাবে, অথচ কোরআন কারিমে যেটা আছে ওইটাই নবী মেনেছেন। সালাম আল্লাহ মোহাম্মদ তো কোরআনের বাইরে কোনো আমল করতে পারেনি না, তাই না?
এটা এটা স্পষ্ট করা।
এটা এটা হলো প্রচলিত মোল্লাদের বক্তব্য যে করে না। আর যারা আবার নাস্তিক তারা বলতে পারে এটা না, এটা এই সাজদার এই অর্থ, রুকুর অর্থ, একটা শব্দে অনেক অর্থ আছে, ঠিক আছে, কিন্তু এইভাবে যে আমরা দাঁড়াবো সেটা আল্লাহই তো বলেছেন না, এটা কিবলামুখী হতে বললেন কেন, গোসল করতে বললেন কেন, তাইমের কথা বললেন পানি না পাইলে, তারপরে যুদ্ধের ময়দানে ছড়া করতে বললেন কেন, নানান কিন্তু যে প্রয়োজনগুলো আয়াতগুলো স্পষ্টভাবে আছে।
অনেক জি জি প্রেক্ষাপটে।
আর যে বললো যে বসে যে আমি আল্লাহকে স্মরণ করব, এটা কেউ কি সালাতের কাঠামো ছাড়া কি করে কেউ? আমাদের সবসময় আল্লাহকে ডাকি, সেটা অন্য কথা, এটাই আর কি। মারহাবা, জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। <laughs>